জোর জবরদস্তি তুমি আমাকে বিয়ে তো করে নেবে, আমার শরীরও তুমি পেয়ে যাবে, কিন্তু আমার মন শুধুমাত্র রমেশেরই থাকবে।
চলো ভাই।
ঠিক আছে, আমার তো শুধু শরীরই চাই।
যার যার পার্সোনাল স্যাঁচড়া মার্কা বন্ধু আছে তারাই শুধু এই ভিডিওটি মেনশন করুন।
No, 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 no.
কি শুনে কার কথা, চাচাই তো আজকে ডিজিটাল পদ্ধতিতে জগিং করে তারপরে বাসায় যাবে।
আচ্ছা।
এই ভিডিও ক্লিপটি আমার যতগুলো বিয়ে পাগলা বন্ধু আছে তারে ধরে ধরে দেখানো উচিত।
আমি যদি ডক্টর না হই তাহলে কেন আমি ঢাকা মেডিকেলে যাব? কেন আমি পেশেন্ট দেখবো? হোয়াই? tiktok করার জন্য আমি কেন ঢাকা মেডিকেলে যাব? আমি এমবিবিএস ডক্টর, কিন্তু ইন্টার্নি এখনো কমপ্লিট হয়নি। করোনার সময় ওই চান্স আমি ঢাকা মেডিকেলে ঢুকে পড়ছি। আমি যেই রোগীর জন্য ধরা খাইছি ওনার ব্রেন স্টুমার হয়েছিল। না স্ট্রোক না, স্টুমার, ব্রেন স্টুমার। ওটির মিনিং is to ওটি করাইতে হবে। ওটির মানে আমি আপনাকে বলি, ওই যে সিজার হয়, বাচ্চা হয়, এটাই আর কি।
কি?
আইসিইউ মানে হচ্ছে কি একটা রোগীর পেটের ভিতরে অক্সিজেন, দেন হচ্ছে তার মানে আইসিইউ লাইফ সাপোর্ট, তার বেড প্রয়োজন। আসলে আমি গাইনি ডিপার্টমেন্টের, তো আইসিইউর ফুল ফর্ম আমি বলতে পারবো না, ওইটা আমার ডিপার্টমেন্ট না। নো, আমি সঠিক বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না। আসলে কি আমি আপনাকে বলি, আমার ইন্টার্নি চলছে, আমি ফুল এখনো ডাক্তার হইনি। অবশ্যই আমি এমবিবিএস ডক্টর,
আচ্ছা।
কিন্তু আমি এখন ডক্টরি কমপ্লিট করিনি। ঢাকা মেডিকেল কলেজে আমি পেশেন্ট দেখতাম, এইচ মানে অক্সিজেন, মানে আইসিইউ চাচ্ছে, আইসিইউতে ভর্তি করাইতে হবে, কেস সামারি জমা দিতে হবে, মানে পেশেন্টকে অন্য হাসপাতালে ভর্তি করাইতে হবে। কাশিমপুর কারাগারে আমি যাই, সেখানে ডক্টর সাবরিনা আমাকে মেডিকেল ছিল, এখানে ঢুকাই দিছিল। আমি পেশেন্টদের ট্রিটমেন্ট করতাম, প্রেসক্রিপশন দিতাম।
ও ভাই, মারো মুঝে মারো।
বেশিরভাগ এখানে চুলকানির প্রবলেম ছিল, অনেক আসামিরাই তো যায় এখানটাতে। প্রেসক্রিপশন আমি লিখে দিতাম ফার্মিনা, তারপর ইকুরিয়াম। অয়েনমেন্টটা হচ্ছে আপনার ট্যাবলেট মেডিসিন।
এরকম কোনো ডক্টরের পাল্লায় পড়লে যে কোনো রোগীর অবস্থা 12টা বেজে যাবে।
ইয়েস।
আর গাইস, আপনারা আবার ভাববেন না যে এই মেয়েটা ডক্টর, এই মেয়েটা কিন্তু কোনো ডক্টর না। এরকম কেউ একজন ডক্টর আছে, তারা শুধুমাত্র এই মেয়েটা স্মরণ করছে। হ্যালো এভরিওয়ান, বাঙালিদের করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। আর গাইস, এতদিন ভিডিও দিতে পারি না, তার কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। তো এখন থেকে ঠিকঠাক মতোই ভিডিও পাবেন, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
বন্ধু, মেয়েরা কিভাবে দৌড়ে আমাকে একটু দেখাবি?
দিচ্ছে রে মান সম্মান সব খায়া।
আমার মা কালো ছেলে অ্যালাউ করবে না। আমার মা বলছে সুন্দর ছেলে লাগবে, সাদা ছেলে লাগবে, টাকা ইনকাম করতে হবে, তাহলে আমার মা বিয়ে দিবে। টাকলা ছেলে বিয়ে করা যাবে না। আমার মা বলছে যে চুল থাকতে হবে।
তোর বাপের চুল আছে?
এই, এটা আসবে না ভাই, এটা ডিলিট কর। আবার আবার।
আমার মামনিটা একটু বেশি পাট নিয়ে ফেলছিল, সেজন্য তোর বন্ধুই ওরে চালাই দিছে, I mean কথার মাধ্যমে।
ভাবতেও অবাক লাগে, আমারও একদিন বিয়ে হবি।
তো বন্ধুরা, আপনারা যখন একা থাকেন তখন এরকম চিন্তাধারা কার কার মাথায় আসে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তুমি আমার
আরে কেউ কাকারে বোঝা, কাকা যদি ঠিক বয়সে বিয়ে করতো এরকম একটা মেয়ে থাকতো তার।
কখনো যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে কি করবেন?
আমার এক্স কে আমি জেলে ঢুকাবো।
তো বন্ধুরা, আপনাদের ভিতরে কেউ যদি এর এক্স থেকে থাকেন তাহলে এখন থেকে দোয়া করা শুরু করেন যাতে কখনো প্রধানমন্ত্রী না হতে পারে।
रुको जरा, सबर करो।
ইয়ে মেয়ে নাকি আল্লাহরে ভয় পাবে। তো বন্ধুরা, আপনারা কি মেয়েটারে চেনেন? অবশ্য কমেন্টে জানাবেন কে কে চিনেন।
চলো ভাই।
আরে ভাই, একটা মানুষ ঘুমাইতেছে তো আসতে পর
মানে কি বলবো, যাই হোক।
সারাটা দিন যে তুই ঘুমাস, তোর কি ভবিষ্যৎ নাই? চাকরি বাকরি কি নিতে না?
আছে, এটা তোর কি? তুই পড়তেছিস, তুই পড়া কি করবি?
পড়া কি করবো? পড়া শেষ হবে একটা চাকরি নিবো, তারপর সন্ধ্যায় একটা মেয়ে দেখে বিয়ে করবো, বাচ্চা থাকবে, সংসার করবো, তারপর শান্তির একটা ঘুম দিব।
তো তোর কি মনে হয় আমি তো শান্তির ঘুমই তো ঘুমাইতেছি? আমি শান্তির ঘুম ঘুমাইতেছি না, শান্তির মতো ঘুমাইতে দে।
আচ্ছা।
এইটা কোনো কথা?
এরকম চিন্তাধারা যদি সবার মাথায় থাকতো তাহলে দেশটারে আজকে।
কন্ট্রোল।
গাইস, আমার কাছে ব্যাপারটা কিন্তু আসলে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। সব বছর কে কে প্রেমিক হুজুর মনে হয়?
একটা কিস করো না।
এখন না, বিয়ের পরে।
চলো ভাই।
দেখো পার্সটা কত সুন্দর, এটা আমার কিনে দাও না।
না না, বিয়ের পর। চলো। না না, এখন না, বিয়ের পর।
আচ্ছা ওইটা কিনে দাও।
না না, এখন তুমি তোমারটা কিনো, আমি কিনে দেবো বিয়ের পর।
शाबाश बेटा।
আচ্ছা আমাকে টেডি কিনে দাও।
না না না, বিয়ের পর।
बड़ा हरामी हो बेटा।
তখন ওরে কিস করি নাই তো, এই জন্য হয়তো ও এমন করতেছে।
আচ্ছা জান, আমি বুঝতে পারছি তুমি কেন এমন করতেছো।
তাই?
আচ্ছা তুমি আমার কিস করবো? আচ্ছা কিস করো।
না না না, বিয়ের পর।
बात तो सही है।
চলো চলো।
সামান্য কিসই তো, সেটা নয় বিয়ের পরেই করলাম।
আচ্ছা।
इसमें नमक डाल दो।
আচ্ছা মামা।
এটা গেছে আমার বান্ধবী ছাড়া আর কেউ হতে পারে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শেষ করার আগে চলেন একটা সুইট মেয়েকে দেখে আসা যাক।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ তাতে।
হায় হায়,
হার মেনেছে দিনের আলো।
ও ইয়ার,
রাগলে তোমায় লাগে আরো ভালো।
কিতনি औसम है।